কোনো রকম ইস্ট ছাড়াই নরম তুলতুলে ফোলা ফোলা নান রুটি কত সুন্দর ফুলে উঠছে তোমরা দেখে বুঝতেই পারছো। আমি কোনো রকম ইস্ট ব্যবহার করি না, তাহলে কিভাবে এই রুটিটা আমি বানিয়েছি, এত সুন্দর হয়ে ফুলছে, ইস্ট ব্যবহার করি না অথচ নরম তুলতুলে। তো তার জন্য চলো আমার ভিডিওটা দেখো, দেখবে তোমরাও বানাতে পারবে। তো নান রুটি বানানোর জন্য আমি 400 গ্রাম টক দই নিয়েছি। তো এই টক দইটা আমি পুরোটাই বের করে নিচ্ছি। আর সব কিছু যদি মেজারমেন্ট করে জিনিস মানে সমস্ত কিছু উপকরণ নেওয়া হয়, এই নান রুটিটা কোনো ইস্টের প্রয়োজনই নেই, খুব সুন্দর নরম হয়। তো 2 চামচ চিনি দিয়ে দিলাম, কারণ নান রুটি মিষ্টি হয় না। আর 1 চামচ বেকিং পাউডার দিলাম, হাফ চামচ বেকিং সোডা দিলাম, দিয়ে সমস্ত কিছু উপকরণ টক দইয়ের সঙ্গে মিলিয়ে নেব। এইটা মেলাতে মেলাতেই তোমরা বুঝতে পারবে টক দইটা কতটা হালকা হয়ে যাচ্ছে আর কতটা ফুলে ফেপে যাচ্ছে। তো তোমরাই দেখে বুঝতে পারছো, দেখো টক দইটা কতটা বেড়ে গেছে, দেখো দেখে বুঝতেই পারছো যেন একদম হালকা ফর্ম টাইপের হয়ে গেছে। তো এখনও আমি এটাতে কোনো কিছু ব্যবহার করব না, এটাকে এবার ঢাকনা দিয়ে আমি প্রায় 10-15 মিনিটের মতো রেখে দেবো রেস্টে। 10-15 মিনিট পর ফিরে এসেছি, দেখো কতটা দইটা ফুলে উঠেছে। আর তোমরা ভালো করে দেখো দইয়ের ভেতরে যেন ফাঁকা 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 হয়ে গেছে, একদম হালকা ফর্মের মতো হয়ে গেছে। দেখে বুঝতে পারছো চামচ থেকে দইটা পড়ছে না। এই অবস্থায় আমি ময়দা অ্যাড করব। 400 গ্রাম টক দইয়ের জন্য 1 কিলো ময়দা, তোমরা কম বেশি নিতেই পারো। তো আমি 1 কিলো ময়দা নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর ময়ানের জন্য আমি 3 টেবিল চামচের মতো সাদা তেল দিলাম, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। তো এবার হাত দিয়ে ভালো করে ময়দাটাকে ময়ান করে নেব। টক দইয়ের সাথে তেলের সাথে সমস্ত কিছু উপকরণ হাত দিয়ে সুন্দর করে মেখে নেবো এটাকে। আমার পুরো ভিডিওটা তোমরা দেখো শুরু থেকে শেষ পর্যন্ত, আশা করছি তোমাদের ভিডিওটা খুবই কাজে লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হও। আগামী দিনে নিত্য নতুন ভিডিও দিলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে আর তোমাদের খুবই কাজে লাগবে। তো চলো আমার ময়ানটা দেওয়া হয়ে গেছে। এবার হালকা গরম জল আমি ওই ময়দার মধ্যে অল্প অল্প করে দেব, দিয়ে হাত দিয়ে মাখবো, একসঙ্গে বেশি দেবো না, তাহলে নরম হয়ে যেতে পারে। তো অল্প অল্প করে দেবো, আর খুব বেশি জলও লাগবে না, কারণ যেহেতু টক দই দিয়ে আমি ময়দাটা মাখিয়েছি। দেখো কতটা নরম হয়েছে মাখাটা। তো এই অবস্থায় আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমরা যেরকম লুচি পরোটা করি তার থেকে একটু নরম রাখবো। তো ওপর দিকে একটু সাদা তেল দিয়ে হাত দিয়ে মাখিয়ে দিচ্ছি ওই ডোটার ওপর, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। প্রায় 1 ঘন্টা মতো আমি রেস্টে রেখে দেবো। 1 ঘন্টা পরে ফিরে এসেছি, দেখো কতটা ফুলে গেছে ওপর দিক থেকে। দেখো একদম হাত দেওয়ার সঙ্গে সঙ্গে হাতটা ভেতরে ঢুকে যাচ্ছে, আর কতটা নরম হয়েছে সেটা তুমি দেখো, একদম সফট হয়েছে, ভীষণ সফট হয়েছে। তো একটু হাত দিয়ে আমি আবার ডলে নিয়ে লেচি করে নিচ্ছি। লুচির থেকে একটু বড় সাইজের লেচিটা করতে হবে, কারণ নান রুটিটা একটু মোটা হয়, তার জন্য লুচির থেকে কিংবা রুটির থেকে একটু বড় সাইজের করেছি। এইবার আমি ময়দা দিয়ে এটাকে বেলে নেব। আর বেলার সময় খেয়াল রাখতে হবে রুটিটা যেমন সমান হয়ে বেলা হয়, আর রুটিটা একটু মোটা হবে। থিকনেসটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কীরকম হবে। দেখো রুটির থেকে মোটা হবে, রুটি মানে যেরকম পাতলা সেরকম অতটা পাতলা হবে না, একটু মোটা হবে। তো এবার একটা তাওয়া বসিয়ে দিয়ে তাওয়াতে দিয়ে দিচ্ছি, আর মিডিয়াম ফ্লেমে রেখেছি, রেখে উল্টে পাল্টে ভাজছি। এটা একটু ফুলে উঠতে সময় যায়, তোমরা দেখো হালকা করে চাপবো, চাপতে চাপতে কত সুন্দর হয়ে এটা ফুলে উঠছে। দেখো তোমরাই দেখো কত সুন্দর হয়ে গোল হয়ে একদম ফুলে গেল। তোমরা তো দেখে বুঝতেই পারছো তাহলে কত সহজে নান রুটি ইস্ট ছাড়াই বানানো যায়, সেটা তো তোমরা দেখে বুঝতে পারছো। দেখো রুটিটা কতটা ফুলে উঠেছে। তোমার এই রুটিটা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। এরপরে আমি আবারও একটা দিয়ে দেবো তাওয়াতে। একটা আমি তোমাদেরকে শুকনো ভেজে দেখিয়েছি, একটা আমি তেল দিয়ে ভেজে দেখাচ্ছি। দেখো তোমরা চাইলে বাটার দিয়েও ভাজতে পারো, সাদা তেল দিয়েও ভাজতে পারো। তো আমি একটা শুকনো ভেজে দেখিয়েছি, একটা তেল দিয়ে ভেজে দেখালাম, আর কতগুলো ভেজে নিয়েছি তোমরা তো দেখে বুঝতে পারছো। একটা ক্যাসারোল পুরো একদম ভর্তি ভেজেছি, কারণ পরিবারের সবার জন্য 1 কিলো ময়দা যতগুলো হয়েছে সবগুলোই ভেজে নিয়েছি। আর কতটা সফট হয়েছে, কতটা নরম হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। আর একদম দুখোল হয়ে ফুলে গেছে, দেখো একদম গরম গরম নান রুটি একদম ভাপ বেরোচ্ছে, তোমরা তো দেখে বুঝতেই পারছো। তো কত সহজে আমি এটা বানিয়ে নিলাম, তোমরা বলো। তো আমাদের এই নান রুটির রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিও, আর বন্ধুদের মাঝে একটু শেয়ার করতে বলবো যাতে তারাও মানে বানিয়ে খেতে পারে। তো চলো আজকে বিদায় নিচ্ছি, টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।